কিসের জন্য এসেছি। বোনকে বলবো যে আপনারা লাইভের মধ্যে জয়েন্ট হন। আজ অনেক দুঃখ বেদনা নিয়ে লাইভে এসেছি। যা হোক, আজকে আমাদের ভারত স্বাধীন স্বাধীন হয়েছে, কিন্তু এই দু হাজার চব্বিশ সালে এমন কিছু নোংরামি হচ্ছে, এমন কিছু সন্ত্রাসী হচ্ছে যে সন্ত্রাসীর প্রতিবাদের জন্য আজকে এত রাত্রির মধ্যে আমি লাইভের মধ্যে এলাম। আপনারা হেডলাইনটা দেখেছেন যে উড়িষ্যার মধ্যে আমাদের যেসব হকার রাজমিস্ত্রি ভাইরা রাজমিস্ত্রি যাচ্ছে, তাদেরকে কিভাবে হেনস্থা করা হচ্ছে, তারাকে মারা হচ্ছে, তাদের মাল কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে উড়িষ্যা ছেড়ে চলে যাও, কারণ বাংলাদেশে হিন্দুরাকে মারছে, আমরা তোমরাকে মারব। যদিও এই খবরগুলো ঠিক না। তাছাড়া বাংলাদেশে যেটা হয়, যদিও অন্যায় হয়ে থাকে, সেটার আমার পক্ষ থেকে এবং যারা সজাগ ব্যক্তি তাদের পক্ষ থেকে এগুলো নিন্দা জানায় নিন্দা জানায় এবং ঘৃণা করি। কারণ যেখানে যে মাইনরিটি থাক না কেন, তার মানে কি আইনত তার বাঁচার অধিকার আছে, সে সেখানে থাকবে, মাথা উঁচু করে থাকবে, দেশটা তাদেরও। ফলে শুধু বাংলাদেশে ওখানে মুসলিমদেরই যে দেশ সেটা কিন্তু বলা যাবে না। ওখানে জৈন, খ্রিস্টান, হিন্দু যারাই বসবাস করেন না কেন তাদেরও দেশ, তারাও কিন্তু দেশটাকে অনেক পরিশ্রম করে স্বাধীন করেছে। ফলে আমি বলবো, আমরাও তো ভারত, আমরা মুসলমান হতে গেলে তো আমরা স্বাধীন করেছি। আজকে উড়িষ্যা আলাদা রাজ্য, আমাদের আলাদা রাজ্য, তার মানে এ না যে আমরা সর্বোপরি ভারতবাসী। এই ওয়েস্ট বেঙ্গলের লোক উড়িষ্যায় কাজ করতে পারবে না, আর উড়িষ্যার লোক ওয়েস্ট বেঙ্গল কাজ করতে পারবে না, এগুলো কেমন কুসংস্কারের মতো কথা, সেগুলো নিয়ে মানুষের ওপর নির্যাতন হচ্ছে। আজকে দেখেন ওয়েস্ট বেঙ্গলের সমস্ত হকার রাজমিস্ত্রি তারা অনেক মাল টাকা পয়সা যেই মানে যা যেটা আছে সেটা রেখে দিয়ে বাড়ি আসতে বাধ্য, কারণ জীবনের একটা ভয় আছে, অনেকজনের ওপর নির্যাতন হচ্ছে, মারপিট হচ্ছে, সব কিছুই হচ্ছে, ফলে তারা পালিয়ে আসতে বাধ্য। যা হোক, আমি বিস্তারিত একটা আলোচনা করব লাইভের মধ্যে কারা কারা অ্যাটেন্ড হচ্ছেন, কারা কারা জয়েন্ট হচ্ছেন। জয়েন্ট হওয়ার পরই আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং যারা অ্যাটেন্ড করতে পারছেন না বা জয়েন্ট করতে পারছেন না তাদের কাছে রিকোয়েস্ট যে পরে আপনারা ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমি আমি মানে পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে চাই যে এই অন্যায়গুলো হচ্ছে, আপনি তাড়াতাড়ি স্টেপ নেন, এর বিরুদ্ধে রুখে দাঁড়ান, নইলে দিনের পর দিনে কী করবে বলেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেসব কাজ করে বেকার যুবক ভাইরা, রাজমিস্ত্রি করে বেকার যুবক ভাইরা, এরা এখন বাড়ির মধ্যে চলে এসেছে। এর যদি আপনি ব্যবস্থা না নেবেন তাহলে আপনি এক কাজ করুন, আপনি এদের কাজের ব্যবস্থা করে দেন। আপনার উড়িষ্যার লোক এখানে থাকবে তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের তো কাজের দরকার, আমরাকে তো কাজ করতে হবে। বাড়িতে বসে কতদিন আমরা থাকবো? ফলে বেকার যুবকেরা আজকে দেখলাম যে কালকে আন্দোলন করতে গেছিল, তারা আমাদের তারা অন্তত একটা ব্যানার তৈরি করুন, আপনার দাবি করুন, যাদেরকে মারা হচ্ছে উড়িষ্যার মধ্যে তাদের ছবিগুলো অন্ততপক্ষে মানে ই করুন, দাবা কি সেখানে গিয়ে আপনারা আন্দোলন করুন। অশান্ত আন্দোলন করা এটা তো সন্ত্রাসের মতো আন্দোলন আপনি করতে পারেন, এটা ভারতবর্ষের একটা ফলে আপনি আন্দোলন করতেই পারেন, আপনাকে আন্দোলন করতে হবে, এটাই ঠিক। সরকারের বিরুদ্ধে হোক আর কারোর বিরুদ্ধে হোক, পুলিশের বিরুদ্ধে হোক, তাহলে আপনি আন্দোলন ছাড়া আপনার কোনো পথ নেই। ফলে আন্দোলন যেহেতু করবেন, আন্দোলন করতে গেলে একটা টেকনিক্যাল যে নিয়ম সে নিয়মে কিন্তু আন্দোলন করতে হবে। আপনি বিনা মানে টেকনিকে দেখা গেল আপনি গেলেন আর বলে তাই তো উড়িষ্যার লোক যেখানে আছে সেখানে মারবো, এটা হয় না। এটা আন্দোলনের, আর এইগুলোকে আমরা প্রশ্রয়ও দিই না, এগুলো আমরা কোনো সময় এগুলো মানে প্রশ্রয় দেব না। যারা এইভাবে মানে আন্দোলন করবেন তাহলে আপনাদেরও ওই সন্ত্রাসী, তাই তো উড়িষ্যার লোক আমাদের মারছে, আমরাও উড়িষ্যার লোককে মারবো, তাহলে ওদের থেকে আমরা কি করে ভালো হলাম বলেন? ওদের ওদের মতো হয়ে গেল। আমরা তো মানুষ নাকি, আমরা তো বেঙ্গলি, আমরা বাঙালি, আমরা সর্বসময় শান্ত। ফলে দেখা গেল যে আপনি ওদের মতো আচরণটা কেন করবেন?
ওরা যে আচরণ করছে সে আচরণের মধ্যে আপনি কেন থাকবেন? ফলে আপনি আন্দোলন করতে পারেন, আন্দোলন অবশ্যই আপনি আর করার ব্যক্তিগত অধিকার রয়েছে, কিন্তু আন্দোলন করতে গেলে সেটা সেখানে ভায়োলেন্ট করা যাবে না। আপনি ব্যানার ছাপান এবং আপনার দাবি যে দেয় সেই দাবিগুলো মেনে আপনি আন্দোলন করুন, কিন্তু আপনি পিটিসিএলে যাবেন গিয়ে এবার ওখানে তাই তো তাদের মারবো, আরও কিছু করবো, আরও কিছু করবো, না ভাই, এটা কিন্তু সিস্টেম নাই, এইভাবে কিন্তু আন্দোলন করা যায় না। আমি প্রত্যেকজনকে রিকোয়েস্ট করব, আপনারা, আমি যতটা খবর পেলাম কিছু মানুষের কাছে, হ্যাঁ, খবরটা সত্য কি মিথ্যা এখনও কিন্তু আমি যাচাই করে পাইনি। যা হোক, আমি ভাবলাম নদীর ওই পাড় থেকে, অর্থাৎ জনার্দনপুর, কুলগাছি, হ্যাঁ, কদমতলা, তারপরে ইচ্ছাখালি, এরা কিন্তু কালকে মনে হয় থানা মানে থানা ঘেরাও যে আন্দোলন সেখানে আসবে, হ্যাঁ, এটা আমি শুনলাম। তবু তাদের ওপর, তারাও যদি লাইভটা দেখেন, তাদের ওপরও আমার রিকোয়েস্ট যে দেখেন আপনারা আন্দোলন করতে পারেন, আন্দোলন করা আপনার ব্যক্তিগত অধিকার, কিন্তু আন্দোলনের মধ্যে যেন ভায়োলেন্স না হয়। আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। আপনি দেখেন পিটিসিএলের টেকনিকটা আমি কিছু বুঝিয়ে দিই। পিটিসিএলে যদি আপনি গিয়ে আন্দোলন করেন, তাহলে আপনার টেকনিক হলো আগে আগে আপনি একটা ব্যানার ছাপান এবং যাদের ওপর এভাবে নির্যাতন করা হচ্ছে তাদেরকে তাদের ছবি দেন এবং তাতে কিছু লিখেন, লিখেন আপনার দাবি দাবা যে আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক উড়িষ্যার মধ্যে গিয়ে ব্যবসা বাণিজ্য করছি এবং উড়িষ্যার মানুষেরা, কিছু শ্রেণীর মানুষ তারা দেখা যাচ্ছে, সবাই না, কিছু শ্রেণীর মানুষ তারা দেখা যাচ্ছে সন্ত্রাসী করছে, তারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোককে মারছে ধরে ধরে। গরিব মানুষ আমরা পেটের জন্য মানে বিবি বাচ্চা সবকে ছেড়ে আমরা, হ্যাঁ, আর আমরা কি এইভাবে ধরে ধরে মারছে, হ্যাঁ। ফলে দেখা গেল আমাদের দাবি হলো এটাই যে এর আপনারা স্টেপ নেন যা করে হোক। আর উড়িষ্যার লোকদের যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ করছেন তারাও কিন্তু আমি বলবো যে আপনারা সেখান থেকে সোশ্যাল মিডিয়া হোক, ইউটিউব থেকে হোক, আর ফোন করি হোক, আপনাদের এমএলএ এমপি হোক, যারাই হোক, তাদেরকে আপনারা অন্ততপক্ষে বলেন যে এরকম ভায়োলেন্ট কিন্তু করা উচিত না। কারণ আপনারাও তো গরিব মানুষ ভাই, আপনারাও এসে এখানে রোজগার করতে এসেছেন, সেরকম আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের লোকও করতে গেছে। তাহলে আপনারা যেসব পদগুলোতে আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গলে কাজ করছেন বা যে কাজটা করছেন, তাহলে যদি মানে আপনাদের মনে হয় যে ওরা ঠিকই করছে, ওরা মানে কি আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক মানে বাঙালি, আর আপনি উড়িষ্যা বলেন ওই জন্য আপনি সাধু, উড়িয়া কথা বলেন ওই জন্য আপনি সাধু, আপনি বাংলাদেশি নন? হ্যাঁ, এটা কেমন ধরনের? আমি বলি আরএসএস বাহিনী, বিজেপি বাহিনী, এরা কিন্তু সর্বসময় সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে ব্যস্ত, বুঝলেন? তাই দাঙ্গা লাগাচ্ছে। আর সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কথা বলবো না আমি, টিভি মিডিয়ারগুলোর কথা বলবো, এরা কিন্তু চামচাগিরি করছে। যে ভায়োলেন্টগুলো হচ্ছে না বাংলাদেশে, সেইগুলোও মানে তুলে তুলে এমন কিছু করছে, যদি সেখানে একটা দুটা ঘরে যদি ভায়োলেন্ট হয়ে থাকে বা বেশি হয়ে থাকে, আমরা নিন্দা করি। তাতে আমাদের ভারত শক্তিশালী দেশ, আমাদের প্রধানমন্ত্রীকে বলবো তাতে স্টেপ নিতে, যাতে করে ওখানে সংখ্যালঘু যারা থাকবে তাদের ওপরে যেন অত্যাচার না হয়। আর অত্যাচার হতে গেলে আমাদের, আপনারা তো এখানে কি বলে সিএ বিল নিয়ে এসছেন, তো তাতে থেকে কি ব্যবস্থা করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, সেটা করার দরকার। আমরাও চাই না যে কোনো সময় এভাবে বাংলাদেশি বন্ধুরা তারা মানে কি কষ্টের মধ্যে মধ্যে পড়ে থাক, নির্যাতন হোক, এটা আমরা চাই না। কিন্তু তার সাথে সাথে আপনাকে এটাও জানতে হবে, আমরা তো সর্বোপরি ভারতী, তাহলে আমি উড়িষ্যাতে গেলে আমি বাংলাদেশি হয়ে গেলাম? আধার কার্ড চেক করছো তুমি, আধার কার্ডটা পড়তেই জানো না, অথচ আধার কার্ড আধার কার্ড চেক করছো, আর দেখার পর অরিজিনাল আধার কার্ড, সেই আধার কার্ডগুলোকে দেখে তুমি বলছো এগুলো ফেক আধার কার্ড, এগুলো নকল আধার কার্ড, এটা বাংলাদেশের আধার কার্ড। আপনার চোখের মধ্যেও কি মানে সে পাওয়ারটা নাই, টেম্প মানে সেই টেম্পারেচারটা নাই যেটা বাংলাদেশের আধার কার্ড কি এটা ভারতের আধার কার্ড, সেটাও আপনি চিনেন না? হ্যাঁ, ফলে আমি এই কথাটা রিকোয়েস্ট করব প্রত্যেকজনকে যে আপনারা এর বিরুদ্ধে গিয়ে আন্দোলনের মধ্যে জয়েন্ট হবেন, ঠিক আছে, শান্তিপূর্ণ করবেন। আপনারাকে ডিএম হোক কিংবা কি বলে পুলিশ প্রশাসন হোক, তারা দেখবেন আপনারা অটোমেটিক আপনাকে সাহায্য করবে। আপনি কথা বলবেন, আপনার দাবি দাবা যেটা থাকবে সেটা কথা বলবেন। কিন্তু একটা সিস্টেম আছে তো ভাই, সিস্টেমের মধ্যে গিয়ে আপনাকে আন্দোলনটা করতে হবে। বিনা সিস্টেমে তো আন্দোলন হয় না। সিস্টেমে গিয়ে আপনি আন্দোলন যদি করেন তাহলে সেটার বাস্তবতা হবে, আর না হলে আপনি পুলিশের কাছেও মার খাবেন। আর ওখানে তো পাবলিকের কাছ থেকে মেরে মার খেয়ে এসছেন, এখানে পুলিশের কাছ থেকেও মার খাবেন। ভাই, আন্দোলন করার যেটা রীতিনীতি, দেখেন আন্দোলন করেছে বাংলাদেশের কিছু ছাত্র যুবক, তারা দেখলেন একটা সরকারকে পর্যন্ত ভেঙে দিল। কারণ আন্দোলনের একটা জনগণের বিশাল পাওয়ার, যারা রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারে, এবং বড় বড় সরকার যেগুলো ভেঙেছে বুঝলেন, একমাত্র এই রাস্তা নেমে আন্দোলন করার ফলেই হুম কি বলে সে সরকারগুলো ভেঙেছে। যখন জনগণকে জনগণ মনে না করে, তাদের যখন আড়াল আবডাল যেটা চায়, যেটা ওদের মনস্থ বা যে জিনিসটা যে দাবিটা করে সেই দাবিটা যখন না মানে, তখন সরকার সরকারের বিরুদ্ধেই কিন্তু হুম এই আন্দোলনগুলো হয়। যদি এরকম আন্দোলন হয় তখন সরকারও ভয় পায়। ফলে আমি বলবো আন্দোলন করবেন, আন্দোলনের মতোই করবেন। তাহলে আমি আজকে লাইভের মধ্যে বেশি করছি না, কারণ সবাই বোধহয় ব্যস্ত। আর যাক, আমি ইউটিউব কোম্পানির আমি ইউটিউব কোম্পানিকে বলছি যে যাক, এরকম লাইভগুলোতে ইমপ্রেশন আপনারা ঠিকভাবে দিচ্ছেন না, এটা কিসের জন্য দিচ্ছেন না আমি কিন্তু জানি না। ইমপ্রেশনটা ঠিক ছিল, কিন্তু এখন ইমপ্রেশনটা অনেক অনেক কমে যাচ্ছে। হ্যাঁ, আমরাও তো খুব কষ্ট করে রাত্রি জেগে যাপন করে আমরা লাইভের মধ্যে এসেছি। যদি আপনারা ঠিকভাবে ইমপ্রেশনটা না দেবেন তাহলে কী করে হবে? ঘুম আসে না। ও ফোন করেছে এসটিআর সামাদ ভাই। ও ঘুম আসে না, দেখো সরকার গাজীপুর দাদার কথা বলার লোক একটা দরকার। হ্যাঁ ভাই, কি করব, রাত্রি জেগে জেগে এটাই ভাবছি যে আমরা গরিব তো, গরিবের বেদনা গরিবেই বুঝে। ফলে সরকারকে এই কথাটাই আমি বলতে চাইছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক কি বলতে চাইছে, তাদের দাবিটা কি, সে দাবিটা আপনারা শুনুন। এখন পর্যন্ত আমি মমতা ব্যানার্জিকে দেখতে পেলাম না ওপেনিংভাবে কিছু ব্যবস্থা নিলেন, একটা মেসেজ দিলেন উড়িষ্যার সরকারকে, এই এটা কিন্তু এখন পর্যন্ত দেখতে পাইনি। ফলে জোর কদমে আমি সরকারকে বলবো, যারা এমএলএ এমপি আছে, আমরা সাধারণ মানুষ দেখা যাচ্ছে আন্দোলনের মধ্যে বেরোচ্ছি, রাস্তায় বেরোচ্ছি, তাহলে এখানে এমএলএ এমপি যারা আছে তাদের তো উচিত যে এই আন্দোলনগুলোর মধ্যে জয়েন্ট হয়ে অন্যায়ের প্রতিবাদ করা। ভোটের সময় আপনারা আসছেন, আসার পর যা খুশি তাই মানুষকে বলে গরিব মানুষের কাছে আপনারা ভোটটা নিয়ে গদিতে বসে গিয়ে আপনি আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনাকে। যা পরশু দিন যে আন্দোলনের মধ্যে গেছিলো, হতে পারে আমরা সাধারণ মানুষ, আমরা আন্দোলনের রীতিমালা এগুলো জানি না, কিন্তু এমএলএ এমপি যারা আপনারা আছেন এখানে পাস করে আছেন, তারা তো রীতিনীতি জানেন। তো আপনারা তো বের হয়ে যে মানুষের একটা ক্ষোভ কি, তো সে আন্দোলনের মধ্যে আপনি জয়েন্ট হয়ে যদি রীতিনীতি মালা অনুযায়ী যদি আন্দোলনটা হতো তাহলে তো মনে হয় ভালো কাজ হতো। ইউটিউব সেই কথা বলা যাবে না দাদা, হ্যাঁ সেইগুলো সাপোর্ট করে না, তাই ইউটিউব এইভাবে ব্লু থাকলে সব কথা বলা যাবে দাদা। <laughs> ভাই, ইউটিউব কি করবে না করবে সেটা আমি কিন্তু জানি না, ঠিক আছে? আমি ইউটিউবে এই কথাটাই বলতে চাই যে যখন আমাদের মতো এই ইউটিউবার যারা যারা ইউটিউব করছে, ফেসবুক করছে, তারা যখন এই অন্যায়ের প্রতিবাদ করবে তখন ঠিক মানুষের কাছে তারাও পৌঁছাবে। কারণ সর্বোপরি হলো জনগণ। জনগণের যদি কথা ঠিক জায়গায় না পৌঁছায় তাহলে ইউটিউবেরও একটা যে সত্যবাদী একটা ভালো সংস্থা, যে সংস্থা দেখা যায় জনগণের উপকারের কাজে লাগে, সে কাজটার সদ্ব্যবহার হয়, হ্যাঁ, এটাও কিন্তু মানুষ বুঝতে পারবে। যেমন বিক্রি হচ্ছে, বিক্রি হয়ে গেছে, কি বলে আমাদের টিভি মিডিয়াগুলো সব বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, এরকমই তখনও ভাববে যে ইউটিউবও এরকম দিনের দিন মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে। কারণ যারা অন্যায়ের প্রতিবাদ করছে তাদের গলাটা দেবে দেওয়া হচ্ছে যাতে জনগণের কাছে পৌঁছে না দেওয়া, মানে পৌঁছে না যায়, হ্যাঁ, জনগণ যাতে এই কথাগুলো ঠিকভাবে না শুনতে পায়। এরকম যদি আচরণ ইউটিউবও করে তাহলে কি বলবো, ইউটিউবও আমরা ভাববো যে এরকমভাবে এরাও কিন্তু বিকৃত হচ্ছে। হ্যাঁ, ফলে কি হলো, কি করবে না করবে সেটা আমি কিন্তু জানছি না, কিন্তু ব্যাপার হলো যে আমাদের বলতে হবে। আমরা একটা মানে হাদিসের মধ্যে পড়েছিলাম এবং ইসলাম ধর্মের মধ্যে এই কথাটা আছে যে কুলিল হাক ওয়ালাউ কানা মুররান, অর্থাৎ সত্য কথা বলো যদিও মানুষের কাছে সেটা তিতো হয়, খারাপ হয়। ঠিক বলেছ দাদা, ইউটিউব এসব কথা গুলো হিংসাকৃতভাবে থাকে। ও সেটা বুঝতে পেরেছি, কিন্তু ওরা কেউ এখানে ভাবতে হবে যে মানুষের কাছে যে নির্যাতনগুলো হচ্ছে, যে নির্যাতনগুলো করছে, তার প্রতিবাদ আমাদের সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া আমরা কিসের দ্বারায় পৌঁছাবো? আমরা তো গরিব মানুষ, আমরা উড়িষ্যায় গিয়ে প্রতিবাদ করতে পারবো না, আমরা মানে কি বলবো যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারবো না। তাহলে একমাত্র আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে পারবো। তাহলে সোশ্যাল মিডিয়াতে যদি দেখা যায় আমাদের আওয়াজটা দেবে দেওয়া হয়, তাহলে তো তারাও দেখা যাচ্ছে যে আমাদের গলাটা দেবে দিয়ে আমরা যেটা বলতে চাইছি সে আওয়াজটাও পর্যন্ত কুণ্ঠিত করছে। এটা এটাকে তো আমরাকে মানে ভাবতে বাধ্য হতে হবে। ফলে আমি প্রত্যেক ইউটিউবার এবং প্রত্যেক ফেসবুক করছেন তাদেরকে বলবো আপনারা এক জোরভাবে প্রতিবাদ করুন, এ অন্যায়ের প্রতিবাদ করুন, কারণ অন্যায় অন্যায় অন্যায়কে অন্যায় বলতে হবে, আর অন্যায়ের সাথে আপোষ না করে আপনি জোর কদমে যখন আপনার বুকটা মানে কি বলে ব্রেন, বুক, মুখ সব খুলে আপনাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তবে হলো আপনি প্রকৃত মানুষ। ফলে আমরা তাতে কে কি করছে না করছে সেটা আমাদের দেখা নেই। হ্যাঁ, আমরা প্রতিবাদ করতে হবে যে যে অবস্থায় যেভাবে আপনারা পারেন। যারা আন্দোলন করছেন তারা আন্দোলন করুন, যারা সোশ্যাল মিডিয়া আছেন তারা ভিডিও বানান, সে প্রতিবাদ করুন। কারণ যখন আমাদের ভারত স্বাধীন হয় তখন যারা কবি ছিলেন তারা কিন্তু তারা কিন্তু যুদ্ধের মধ্যে গেছিলেন তারা না, তারা কবি ছিলেন, তারা লেখার মধ্যে জনগণের কাছে বার্তাটা পৌঁছে দিয়েছিলেন যে আমাদের ভারত, আমরা আজ ভারতের মধ্যে পরে পরাধীনতার মধ্যে আমরা থাকবো না, আমরা সর্বসময় আমাদের ভারত আমরাই শাসন করব, আমরা এখানে বাঁচবো, এখানে আমরা মরবো। অতএব আমাদের ভারত আর তোমরা শাসন করে আমাদের এই ভারতের লোককে এইভাবে নির্যাতন করছো। তাই লেখক থেকে শুরু করে কবি শুরু করে যারা ফিল্ম তৈরি করে তারা সবাই দেখা গেল একতরফাভাবে মানে এককভাবে তারা প্রতিবাদ করেছিল। তাই একদিন আমরা এই এত সুন্দর ভারত উনিশশো সাতচল্লিশ সালে এই ভারত আমরা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। আজকে যে দিনটা অতিবাহিত হয়ে গেল, ধরেন আজকে যাপন করেছি, আমার স্টুডেন্টগুলো ছিল, তারা নিয়ে সবাই মিলে আমরা কিন্তু হ্যাঁ রুট মার্চ করেছি। হ্যাঁ, এই মানে একটা আনন্দ দিন, এই আনন্দ দিনের মধ্যে অনেক কিন্তু দুঃখ লাগছে যে এই সময় দেখা যাচ্ছে যে আমাদের কৃষক মানে গরিব ভাইরা যারা রাজমিস্ত্রি করছে, যারা মানে ব্যবসা করছে, হকার এবং বিভিন্ন কাজে যারা উড়িষ্যার মধ্যে রয়েছে, তাদেরকে দেখা যাচ্ছে যে নির্যাতন করছে। আমি বলবো যাতে করে তাদের নির্যাতন না হয়, যারা নির্যাতন করছে, যারা সন্ত্রাসী করছে, তাদের যেন বিচার হয়, এই কামনা করে আজকের মতো লাইভ থেকে আমি ইতি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।